Hello guys, high. আজকে আমাদের বাড়িতে মাতৃ সম্মেলন হবে, তো সেই জন্য আজকে আমি দেখো ফুল হাতে নিয়ে বসে পড়েছি। সন্ধ্যা প্রার্থনা থেকে মাতৃ সম্মেলন শুরু হবে। তো আজকে এখন আমি মালা গাঁথতে বসে পড়েছি। এখন হচ্ছে 2টো বাজে ঘড়িতে। তো এখন থেকে মালাটা গেঁথে রেখে দিই, তারপরে যদি মালা গাঁথতেও তো অনেকটা টাইম লাগে। তো ভাবলাম হচ্ছে এই যে ঠাকুরের জন্য একটা মালা গাঁথা হবে, বড়দার বড় মার। তো এই যে এরকম ফুল জোগাড় হয়েছে। আর বড় মায়ের মালায় ভাবছি এই ফুলগুলো দিয়ে দেবো। তো কেমন হবে বন্ধুরা অবশ্যই জানিও, আর ভিডিওটা কিন্তু দেখতে থাকো। মালা গাঁথার কাজ কমপ্লিট করে আলপনাও দিয়ে দিলাম। আর আলপনা কেমন হয়েছে বলো তো? আর এখানে দেখো সবাই বসার জন্য মা তো চাদর পেতে দিয়েছে, বেড কভারগুলো। আর মা এখানে ঠাকুর সেট করার কাজ করছিল, তো একটু শুধু পিছলে যাচ্ছিলো, যাই হোক চেয়ারের উপর, তো ওই জন্য। তো ফাইনালি আমাদের কিন্তু ঠাকুর সাজানো একদম কমপ্লিট। আর কেমন হয়েছে অবশ্যই জানিও তো। আর চেয়ারের মধ্যে আমরা তিনটে ছবিকেই বসানোর চেষ্টা করেছি, আর পাশে রেখেছে আচার্যদেবকে। আর নিচে ধূপ প্রদীপ মা রেডি করে রেখেছে, সবাই আসলে ওগুলো জ্বালিয়ে দেওয়া হবে টাইম হয়ে গেলে। আর ঠাকুর ঘরে ভোগও দিয়ে দিয়েছে মা একটু আগে। আর এখানে দেখো দিদা ছবি তুলতে কিন্তু ব্যস্ত, দিদা একটু আগে আগেই চলে এসেছে। আর একটু পরে লোকজন সব চলে আসবে, আর উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে শুরু হয়ে যাবে।
গিয়ে করে যেমন এটা আমি আমার প্রভুকে কিভাবে রাখবো, তোমার সাথেও তাই। ঠাকুরকে আমরা মনে প্রাণে যদি আঁকড়ে ধরি, এর আগেও আমি বলেছি কয়েকদিন যারা আসছেন শুনছেন, ঠাকুরকে আঁকড়ে ধরলে তিনি আমাদের কখনো ছাড়বেন না। তিনি তো বলেননি যে পরম পিতা তিনি কখনো ছাড়েন।
বিনতি প্রার্থনা, গান বাজনা আর ঠাকুরের কিছু কথা দিয়ে আজকের মতো আমাদের মাতৃ সম্মেলন শেষ হলো। আর এই তো সবাই হচ্ছে এখন প্রসাদ নিয়ে যে যার মতো বাড়ি চলে যাবে। তো আমরা এখন রেডি করছি সবাইকে প্রসাদ দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো।